ঢাকায় যে ইসরায়েলি বিমান। তো আপনি জানেন যে বাংলাদেশের বিমানবন্দরে মানে কূটনৈতিক যে সম্পর্ক বহির্ভূত ইসরায়েলি দুটি বিমানের অবতরণ হয়েছে এবং সেটা এই ঈদের ছুটির মাঝে কিন্তু তারা করল। তো এটা নিয়ে কিন্তু অনেকেই উদ্বেগ জানিয়েছে। যেমন রুহুল কবির রিজভী তিনি উদ্বেগ জানিয়েছেন। জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার তিনিও উদ্বেগ জানিয়েছেন। এবং তারা যেটা বলেছেন আরকি যে যেই রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্কই নেই, তো সেই রাষ্ট্রের বিমানের একটা অবতরণের ঘটনা বাংলাদেশের বিমানবন্দরে ঘটলো। এটা অবশ্যই রহস্যজনক এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এবং আপনি জানেন যে এই যে গাজায় যে ইসরায়েলের অ্যাগ্রেশন চলছে, এটা নিয়ে কিন্তু এই সরকারকে খুব বড়, বড় কথা বলতে দেখা যায় এবং তারা বুঝায় যে গাজায় এই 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 নিহতদের পাশে এই সরকার রয়েছে। অথচ তারা আবার তলে, তলে কিন্তু ইসরায়েলের সাথেও যে তাদের সম্পর্ক এবং ইসরায়েলি বিমানের এখানে অবতরণ, এগুলো কিন্তু আবার ভিন্ন কিছু ইঙ্গিত করছে। তো আপনি আসলে কি মনে করেন যে এটার উদ্দেশ্য কি এবং ইসরায়েলি দুটো বিমান এখানে কেন অবতরণ করলো? এখানে আসলে কি ঘটছে আসলে? আপনার কাছে কি তথ্য আছে?
আপনাকে আমি আপনার প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি এক দর্শক লিখেছে যে ওনারাও তো জেলে গেছে, অর্থাৎ মির্জা ফখরুল, মির্জা আব্বাস, ওনারাও তো জেলে গেছে। আপনাদেরকে আমি একটা কথা বলি, 25শে মার্চ শেখ মুজিবুর রহমান 25শে মার্চ 1971 সালে উনি পাকিস্তানিদেরকে বলেছিল তোমরা এসে আমাকে নিয়ে যাও। তো পাকিস্তানিরা এসে তাকে, পশ্চিম পাকিস্তানিরা এসে ওনাকে গ্রেফতার করে নিয়ে গেছে। অর্থাৎ শেখ মুজিব নিজেই ওনাদেরকে বলছিল যে আমাকে গ্রেফতার করে নিয়ে যাও, যাতে আমি পশ্চিম পাকিস্তানিদের সাথে আলাপ আলোচনা কন্টিনিউ করতে পারি। মির্জা ফখরুল, মির্জা আব্বাস এরা যে হাজতে গেছে, আমানুল্লাহ আমান হাজত থেকে যখন বাইরে এসে আপনি কি তাদের চেহারা দেখছেন কি তলতলে চিকচিকে? তারা তো গ্রেফতার হইছে, শ্বশুরবাড়িতে গেছে, ওখানে প্রচন্ড আদর যত্ন করছে। ওনারা বাইরে থাকলে জেলায় জেলায় গিয়ে মিটিং করতে হতো, ওনারা হাজতে গিয়ে রেস্ট করেছে। আওয়ামী লীগকে বলছে যে আমাদেরকে ভিতরে নেওয়া হোক যাতে আন্দোলন। আপনি বলবেন আমি মিথ্যা কথা বলছি? কোন পার্টির মহাসচিব লক্ষ মানুষের জোয়ার সেখানে দাঁড়াইয়া মঞ্চে দাঁড়ায় বলে এবার কি বলবো? এর অর্থ কি বুঝেন?
আপনি ২৮ অক্টোবরের কথা বলছেন যে ২৮ অক্টোবরে যখন ওটাকে পণ্ড করে দেয়া হলো তাদের মহাসমাবেশ, তখন মির্জা ফখরুল মাইক্রোফোন হাতে নিয়ে তিনি মানে হরতাল ঘোষণা করবেন না কি ঘোষণা করবেন তিনি কনফিউজড হয়েছিলেন।
এবার কি বলবো? এর অর্থ কি জানেন? উনি নেতৃত্বের জন্য তৈরি না, উনি আন্দোলনের জন্য তৈরি না, উনি আন্দোলনের জন্য কোনো সময় তৈরি না।
এখানে আরেকটা বিষয় আছে। উনি তো সারা জীবন আসলে বাম ঘরানার রাজনীতি করেছেন, লেফটিস্ট রাজনীতি। তো আপনি কি মনে করেন যে বিএনপির মতো একটা জাতীয়তাবাদী দল যাদের এত জনসমর্থন, সেটার ফোরফ্রন্টে একজন এরকম বাম ঘরানার লোক দিয়ে এত দীর্ঘদিন তাকে মহাসচিব পদে রাখা হয়েছে। রেখে কি হলো? আপনি দেখুন ২০১৪ সালে একটা নির্বাচন হয়ে গেল, ২০১৮ সালে একটা হয়ে গেল, এই ২০২৪ সালে একটা হয়ে গেল।
ভারতবর্ষ
তো এইভাবে তো হতেই থাকবে আসলে। মানে আমরা যা দেখতেছি মানে আনস্টপেবল।
আমি যে কথাটা বলছি আপনাকে, ভারতবর্ষে বাংলাদেশের অভ্যন্তরে যারা বামপন্থী রাজনীতি করে এদের জনক ভারত, ভারতের আপনাকে আমি একটা টকশোতে বলছিলাম যে বাংলাদেশে বামপন্থী রাজনৈতিক দলের জনক হচ্ছে ভারতের এবং বাংলাদেশে যে পীর সাহেবরা আছে না, 40 জন ভুয়া পীরকে বসায়া গেছে, পাঠাইছে ভারত বাংলাদেশিদেরকে ম্যানিপুলেট করার জন্য। তার জন্য মাইজভান্ডারি কন, আটরশি পীর কন, আর ডানে বায়ে বহু ভণ্ড পীর আছে। ঠিক আছে। এখন এই বামপন্থীদের কাউকে যদি বলা হয়, বামপন্থী কাউকে যদি বলা হয় যে এরা বাংলাদেশের নেতৃত্ব দিবে এবং বাংলাদেশের নেতৃত্বে তাদের নেতৃত্বে বাংলাদেশের রাজনীতি হবে বা বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম হবে, ওই দেশের কোনো ভবিষ্যৎ নাই, ওই দেশের কোনো ভবিষ্যৎ নাই। গেল। এখন আসি আপনার কথা প্রসঙ্গে। বাংলাদেশে ইসরায়েলের বিমান এসে নেমেছে ঈদের ছুটির সময়। এই জন্য জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উদ্বেগ জানিয়েছে। আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি। বাংলাদেশে ধরেন কোন একটা মানুষের জ্বর হয়েছে, তো বাংলাদেশে আপনারা প্যারাসিটামল খাওয়ান আর আমেরিকা আমরা টাইলেনল খাই। এখন 3 দিন পরে দেখলাম আমাদের জ্বর যাচ্ছে না, তখন আমরা কি করি? ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গিয়ে তাদেরকে বলি যে আমাদেরকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, আমাদের এটা হয় না, মানে আমাদেরকে টাইলেনলে কাজ হইতেছে না, প্যারাসিটামলে কাজ হইতেছে না, তখন অ্যান্টিবায়োটিক দেয়। এখন যখন অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় ওই মুহূর্তে টাইলেনল দিলে কাজ হবে? সাকিব, অ্যান্টিবায়োটিকের কাজ কি টাইলেনলে হবে? আমি কথাটা কেন বললাম? আমি এই পরওয়ার নামের জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, ওনার সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই। রুহুল কবির রিজভী সম্পর্কে আমার যতটুকু ধারণা, আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে উইথ ডিউ অল রেসপেক্ট, আপনাদের উদ্বেগে ঢাকার রাস্তায় দুইটা কবুতরও উড়বে না, আপনাদের উদ্বেগে কারো একটু পেশাবের বেগও হবে না, আপনাদের উদ্বেগে গুলিস্তানের কোনো রাস্তা টোকাইও হাসি দিবে না। এখন আপনি বলবেন আমাদের উদ্বেগের কথাটা আপনি এইভাবে উড়িয়ে দিলাম। ইসরায়েলি একটা প্লেন যদি ঢাকা এয়ারপোর্টে নামে, এটা জানার পরে আপনার একটা হরতালের কর্মসূচি দিলেন না কেন?
আপনারা একটা হরতালের কর্মসূচি দিলেন না কেন? এয়ারপোর্টে মানববন্ধন দিলেন না কেন? গণভবনে মানববন্ধন দিলেন না কেন? আপনারা উদ্বেগ প্রকাশ করেছেন। আপনাদের নিউমোনিয়া হয়ে গেছে, ম্যালেরিয়া হয়ে গেছে, আপনারা মইরা যাইতেছেন, অ্যান্টিবায়োটিকেও কাজ হইতেছে না, তখন আপনারা উদ্বেগ প্রকাশ করেছেন। রুহুল কবির রিজভী, আপনি তো একজন বর্ষিয়ান নেতা, আপনি তো লেখাপড়া করেছেন ভাই। এখন আপনি বলবেন ভাই আমারে তো মহাসচিব বানায় নাই, আমার কথায় কি রাজনীতি চলবে? আপনারা এক উদ্বেগ প্রকাশ করছেন। What is that suppose to mean? আপনাদের বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসাবে আপনাদের একটা শ্যাডো গভর্নমেন্ট থাকা উচিত। ওই শ্যাডো গভর্নমেন্ট কি আপনাদের মধ্যে আছে? আপনারা উদ্বেগ প্রকাশ করেছেন। এক, এটা হইতেছে প্রথম রিয়াকশন। দ্বিতীয় রিয়াকশন, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান ভাঙার জন্য জেনারেল জেকব ঢাকায় এসেছিল এবং জেনারেল জেকবকে একজন ইহুদি, তার যৌথ নাগরিকত্ব, তার জেনারেল জেকবের ডুয়াল সিটিজেনশিপ, ইসরায়েলি এবং ইন্ডিয়ান। জেনারেল জেকবের পা চাটছে আওয়ামী লীগের, চাটে নাই আওয়ামী লীগের এমন কোন নেতা নাই। জেনারেল জেকবের পা চাটছে এমন কোন নেতা আওয়ামী লীগের নাই, যারা ক্যালকাটায় বসে বসে সোনাগাছিতে গেছে এবং এই জেনারেল জেকবের পা চাটছে। এখন আপনি আজকের হঠাৎ করে বললেন দুইটা এয়ারপ্লেন ঢাকায় এসে নেমেছে। 1996 সালে আওয়ামী লীগ গঠন করার পরপরই সফটওয়্যার এবং আরো কিছু মিলিটারি ইকুইপমেন্ট সহ প্লেন বাংলাদেশে এসেছিল, কার্গো প্লেন 96 সালে। এবং এই কার্গো প্লেনে যত মিলিটারি ইকুইপমেন্ট এসেছিল, এই মালগুলো শিফট হয়েছে সজীব আহমেদ ওয়াজেদ, অর্থাৎ হাসিনার হায়না পুত্র, তার কোম্পানির নামে, এবং ওইখানেই তার ব্যবসা বিশাল আকারে শুরু হয়েছিল। যখন এই সজীব আহমেদ ওয়াজেদের নামে এই মালামাল এসছিল, তখনও তো কার্গো প্লেনে এসছিল। আমি তো দেখি নাই তখন বিএনপি একটা হরতাল দিয়েছে, হয়তো জানেই না।
বিএনপি মিসহ্যান্ডেল করে নাই এমন কোন সাবজেক্ট বাংলাদেশে আছে? গ্রেনেড হামলা নিয়ে বিএনপি মিসহ্যান্ডেল করছে, লাইট পোস্ট বসাইতে গিয়া মিসহ্যান্ডেল কইরা এখন জনাব তারেক রহমানের নামের সাথে খাম্বা তারেক লাগানো হয়। প্রত্যেকটা সাবজেক্টে তারা মিসহ্যান্ডেল করেছে, যেই ভুলগুলো এখনো তারা স্বীকার করে না। সাকিব, আপনি আমাকে বলেন, বিএনপির মতো একটা রাজনৈতিক দল এতবার ভুল করবে এবং তারপরও তারা অ্যাডমিট করবে না এটা তাদের ভুল, তারপরও তাদের স্ট্রাকচারাল পরিবর্তন করবে না, নেতৃত্বের পরিবর্তন করবে না, তাহলে তাদেরকে কে তাদের সাথে লেগে থাকবে? 2009 সালের 8-9 নির্বাচনে বিএনপি ভুল করেছে, 2014 নির্বাচনে তারা ভুল করেছে, 2018 নির্বাচনে তারা ভুল করেছে, জানুয়ারি 7-এর নির্বাচনে তারা ভুল করেছে। তাইলে তোমরা এতবার ভুল করার পরে তোমাদের রাজনীতি করার অধিকার কি মিয়া? গত 16 বছরে নিজের নামটা টিয়ার 3 টেররিস্ট অর্গানাইজেশন থেকে সরাইতে পারো নাই, তোমাদের রাজনীতি করার কি অধিকার আছে? পৃথিবীর একমাত্র পরাশক্তি আমেরিকা, গত 16 বছরে তারেক রহমান একবার আমেরিকা ভিজিট করে নাই। What is your legitimacy? কি করছেন? বলবে হ্যাঁ, আমি লজিক্যালি বলি, লিগালি তারেক রহমানকে যদি বোঝানো হয় সে আমেরিকা আসলে তাকে অ্যারেস্ট করা হবে, এ ধরনের কোনো যদি তথ্য কেউ তারেক রহমানকে দিয়ে থাকে, আমি তারেক রহমান আপনাকে বললাম, এখানে একটা লেজিটিমেট মানুষ এবং অর্গানাইজেশনকে যদি বলা হয় যে বিএনপির নাম টিয়ার 3 টেররিস্ট অর্গানাইজেশন থেকে নেক্সট 6 থেকে 8 মাসের মধ্যে ওই টিয়ার 3 টেররিস্ট অর্গানাইজেশন লিস্ট থেকে বিএনপিকে সরানো দরকার, ওটা সরানো সম্ভব। ম্যাক্সিমাম 6 থেকে 8 মাস, ম্যাক্স 1 ইয়ার, বিএনপির নাম টেররিস্ট অর্গানাইজেশনে আর থাকবে না। আমি আমেরিকাটা জানি, আমি কানাডা বা ইউরোপের দিকে যাচ্ছি না, আমেরিকাটা জানি, এটা সম্ভব। যেই মুহূর্তে টিয়ার 3 টেররিস্ট অর্গানাইজেশন থেকে এই নামটা সরে যাবে, বিএনপির নামটা, ওই মুহূর্তে এখানকার কোনো একটা ল ফার্ম যদি লেজিটিমেট ভাবে এটা লিটিগেট করে যে তারেক রহমানের এগেনস্টে কি আছে, কি করা লাগবে, এখানকার এটাকে বলে ফয়া, ফেডারেল ওটাকে বলে, ওটাকে কি বলে, ফয়া রিকোয়েস্টের মাধ্যমে তারা বের করে আনবে তারেক রহমানের এগেনস্টে কি আছে। তারপরে যদি এখান থেকে কোনো একজন ল মেকারকে পার্সিউ করা হয়, একজন বা দুইজনকে করা হয় স্টেট গেস্ট হিসাবে, তার পার্সোনাল গেস্ট হিসাবে তারেক রহমানকে আমেরিকা আনা সম্ভব।
কেউ এই কাজটা করছে না। গিয়াসের মতো 9 পাস এই বকলম হারামজাদা লন্ডনে যায় আর এখানে এসে বলে ভাইয়ারে পয়সা দিয়েছি, মিজানুর রহমান মিল্টন ভাইয়ার বাসা ভাড়া দিয়েছি। এখানে আর একটা টোকাই আছে কি যেন জিল্লুর নাকি রিক্সাওয়ালা না হোটেলের বাস বয়, এসা কয় পয়সা দিয়েছি। মুশফিক ফজল আনসারি স্টেট ডিপার্টমেন্টে যাইয়া আমি আওয়ামী লীগের একেবারে খতনা করাইয়া দিছি। তো এগুলো দিয়ে যদি বিএনপির রাজনীতি হয় ভাই, এটা নিয়ে আর কথা বলার আমার কাছে কিছু নাই। আর এখন এয়ারপোর্টে যেই আপনি ইসরায়েলি কার্গোর কথা বলছেন, ইসরায়েলি কার্গো প্লেন গত 16 বছরে আপনি এইবার আপনারা জুলকারনাইন সায়ের যে কথা তথ্যটা দিয়েছে সঠিক তথ্য, কিন্তু এটাই প্রথম না। গত 16 বছরের শাসন আমলে আমার কাছে যে তথ্যের কথা আপনি জানতে চেয়েছেন, ইসরায়েলি কার্গো ফ্লাইট বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে, মিলিটারি ইকুইপমেন্ট নিয়ে ঢাকা এয়ারপোর্টে টোটাল 5 বার এসছে, 4 বার, আমার কাছে 4 বারের খবর আছে, টোটাল 5 বার এসছে। এবং ইসরায়েলি ইকুইপমেন্ট নিয়ে ইসরায়েলি কার্গো প্লেন বাদ দিয়েও ভারতীয় কার্গো প্লেনে মিলিটারি ইকুইপমেন্ট নিয়ে ঢাকা এয়ারপোর্টে একবার না কয়েকশো বার এসছে এবং ভারতীয় শিপে বহুবার শিপমেন্ট করেছে। এবং আরো একটা কথা, ইসরায়েলি পণ্যবাহী জাহাজ, স্পেশালি মিলিটারি ইকুইপমেন্ট, এই জিনিসগুলো বাংলাদেশে এসে পৌঁছেছে, নোঙর করেছে। সো একটা সাবজেক্ট না বললেই না, যেটা হচ্ছে যে ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ নাই, কিন্তু এটা ভুললে চলবে না, বাংলাদেশের বর্তমান সরকার ভারতের নিযুক্ত এবং ভারতের সাথে ইসরায়েলের লটকালটকি সম্পর্ক। সেক্ষেত্রে ইসরায়েলি ফ্লাইট যদি বাংলা কার্গো প্লেন যদি ঢাকা এয়ারপোর্টে আসে, এটা নিয়ে প্রতিবাদের ভাষা হওয়া উচিত একটা, হরতাল, এয়ারপোর্ট ঘেরাও, পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও। এর বাইরে এইসব উদ্বেগ জানানো, এগুলো হইতেছে বাল না কাটে বালের উপরে চুলকানি দেওয়া। এইসব চুলকানি, এগুলো নিয়ে কথাবার্তা বলার কিছু নাই। এটাই বাস্তবতা। এটা কেউ করবে না, করবে না। যেখানে ভারতীয় পণ্য বয়কটের ব্যাপারে এখন পর্যন্ত বিএনপি সক্ষম হয় নাই এত বড় একটা আন্দোলনকে, জিয়াউর রহমানের দেয়া এই প্রথম আন্দোলন, উৎপাদন বাড়াও, ভারতীয় পণ্য বয়কট করো, এ ব্যাপারে আজ পর্যন্ত বিএনপি কোনো তাদের দলীয়ভাবে কোনো বক্তব্য তারা দেয় নাই। ঠিক আছে, এখন পর্যন্ত তারা ঘোষণা করে নাই ভারতীয় পণ্য বয়কট করো। জামাত ইসলামী এখন পর্যন্ত ডাক দেয় নাই ভারতীয় পণ্য বয়কট করো। কি করবেন? আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে যাবে তখন পাশে এসে দাঁড়িয়ে পাশা চুলকায় বলবেন আমিও আছি। তাইলে কি হলো? বিএনপি সুযোগ সন্ধানী একটা রাজনৈতিক দল, এবং সুযোগ সন্ধানী রাজনৈতিক দলের নেতাদের কোনো নৈতিক অধিকার নাই তখন আন্দোলনের যোগ দেওয়ার। তারেক রহমান সাহেব, পার্শ্ববর্তী একটা দেশ কেন বলেন? তারা তো ভাসুর লাগে না। আপনার বাবা ভারতের, তারেক রহমান সাহেব আপনাকে বলি, সিআইএ ডিক্লাসিফাইড ডকুমেন্ট গুলো বলে পড়েন। আপনার বাবার অ্যাসাসিনেশনের আগে ইউএস আমেরিকান পেন্টাগনে তার সমগ্র চ্যানেল দিয়ে এক মাসে আপনার বাবা এক মাসে টোটাল 28 বার ভারতের হুমকি নিয়ে কথা বলছে আপনার বাবা। 28 বার আমেরিকার সাথে ভারতের হুমকি নিয়ে 28 বার এক মাসে কথা বলেছে। আমেরিকা তাকে বারবার বলছে না, এটা ফলস অ্যালার্ম, এটা ফলস অ্যালার্ম, তাকে বলা হয়েছে। আর আপনি